শুভ বিকেল বন্ধুরা। তো এই দেখো, বলেছিলাম তো তোমাদের ননদের বাড়িতে যাব আগের ভিডিওতে, তো একদম রেডি হয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো এই হচ্ছে, হ্যাঁ, আর বৃষ্টি হয়েছে, তো ওয়েদারটা খুব সুন্দর একটা ওয়েদার।
আর এখন বিকেলবেলা, এই জন্য বিকেল শুভ বিকেল বলা হলো। আর একটু বৃষ্টি হয়েছিল, ওই জন্য ওয়েদারটা সুন্দর হয়ে গেছে,
তো একবারে রেডি টেডি হয়ে একবারে যাচ্ছি। তো এই দেখো, এই শাড়িটা পরেছি, তার সাথে জুয়েলারি।
খুব সুন্দর হয়েছে শাড়িটা।
তো কেমন লাগছে? আর এই শাড়িটা অনেক মানে অনেক বছর পরে পরলাম, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
ওই ঘুরে দাও, দেখি ভালো করে দেখাও, তোমরা সুন্দর হয়েছে, চলো আসো।
সব ছাদে লোক আছে, বলবে বউটা কি ঢং করে মাইরি ঢং।
তো চলো বন্ধুরা, দেখো ছাদ থেকে সব দেখছে এদিকে।
তো চলো এখন যাওয়া যাক। তো ননদ বারবার ফোন করছে, তো এই বছরে আমরা এত লেট করে আর কি যাচ্ছি। তো চলো এখন
আমাদের সেই একই পথ ধরে যাওয়া, মানে গঙ্গাধারের উপর দিয়ে। আর যেহেতু এটা গঙ্গার ধার দিয়েই যেতে হবে আর গঙ্গাও পার হতে হবে। আর এই দেখো গঙ্গা গঙ্গা দিয়ে একটা যাচ্ছে স্টিমার, তো ওটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো কতটা দেখাতে পারছি সেটা কিন্তু জানি না, তো তোমরা দেখো স্টিমারটা দেখতে কিন্তু গঙ্গা দিয়ে যখন যাই তো তখন দেখতে বেশ ভালোই লাগে। এর থেকে অনেক বড় বড় স্টিমার জাহাজ সব কিছুই এই গঙ্গা দিয়ে আর কি যায়। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু আমাদের গন্তব্যে পৌঁছেও গেছি। আর ওয়েদারটা ছিল খুব সুন্দর, যেহেতু আসার মানে আগেই হয়েছে বৃষ্টি। তো এই দেখো আমরা ঘাটের ধারে চলে এসেছি, আর এইমাত্র নৌকাটাও ছেড়ে দিল আমরা আসার সাথে সাথে। আর এই দেখো এখন কিন্তু স্টিমারটাকে খুব সুন্দরভাবে দেখাতে পারলাম তোমাদেরকে। তো নৌকাটা ছেড়ে গেছে, তাও আবার একটা নৌকাও চলে আসলো। তো এখন হচ্ছে আমরা নৌকায় চাপবো। তো এই দেখো আমরা কিন্তু নৌকায় চেপেও গেছি। আর এই যে গঙ্গার জলটা দেখে মনে হচ্ছে একটু স্নান করতে পারলে বেশ ভালো হতো। আমার আবার জল দেখলেই স্নান করতে ইচ্ছা করে। আর গঙ্গার জলটা দেখেছো কত সুন্দর টলমল টলমল করছে। তো এই জল দেখলে কার কার স্নান করতে ইচ্ছা করে সেটাও কিন্তু কমেন্টে জানাবে। আর নৌকাটাও কিন্তু ছেড়ে দিয়েছে। ননদের বাড়ি পৌঁছে গেছি, আর এসেই একটা মাধবীলতা গাছ দেখতে পেলাম, খুব সুন্দর ফুল হয়েছে আর গাছটা অনেক উঁচুতেও উঠে গেছে। আর তার পাশেই রয়েছে কাঠবাদাম গাছ, তোমরা আগের ভিডিওতে অনেকেই কিন্তু কমেন্ট করেছো।
চলে আসলাম বন্ধুরা ননদের বাড়ি। তো চলো এখন ননদের বাড়ির ভিতরে ঢুকবো। তো এই দেখো এখানটা গেটটা খুব সুন্দর করে ফুল কলা গাছ দিয়ে সাজিয়েছে। তো চলো আসো, এখন কোথায় পুজো হবে সেটাই দেখাই, তারপরে উপরে যাবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলো, কি যাবেন না?
এই দেখো বন্ধুরা, এখানটায় ফুল দিয়ে সাজিয়েছে, এই বছরের প্রথম। আর এখানটায় পুজো হবে। এদের হচ্ছে ডাইনিং, তোমরা তো জানো। আর এখানে ঢাক চলে এসছে, এবার ঠাকুর আনতে যাওয়া হবে।
ডাক।
আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো, সেই কারণে এই যেখানটায় ঠাকুরকে বসানো হবে সেখানটায় ননদ একটু আলপনা দিয়েছে। আর এই বছরে কিন্তু ফার্স্ট টাইম এরকম ফুল দিয়ে ঠাকুরের জায়গাটা সাজানো হয়েছে।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
কি করবো এখন?
আলপনা দেবো।
দাও দেখি, ডাক তুলো।
পরে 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 পরে।
এই দেখো শুরু হয়ে গেছে আলপনা দেওয়া, তো দেয়া কমপ্লিট হোক তারপরে দেখাবো।
চলে আসলাম ছাদের উপর, এখানে রান্না হচ্ছে আর এখানে কিন্তু খাওয়ানো হবে। কি রান্না হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কাজু বাদাম কিশমিশ দিয়ে এক পায়েস রান্না হয়েছে, আর এখানে হয়েছে আমের চাটনি। আর আমের চাটনি খেতে তো বেশ ভালোই লাগে এখন, যেহেতু অনেকটাই গরম পড়ে গেছে। আর এখানে দেখো কাশ্মীরি আলুর দম, আর কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে, কালার দেখে কিন্তু খেতে ইচ্ছা করছে। আর এইদিকে হচ্ছে রান্না বান্না, তো এখন হচ্ছে রান্না হচ্ছে কি বলো তো খিচুড়ি। তো খিচুড়ি কিন্তু সবার লাস্টেই করে, তো সেই কারণে আর কি এখন হচ্ছে খিচুড়ি, আর তার সাথে রয়েছে চিপস ভাজা। তো এটাই রাতের আর কি মেনু। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সেটাই শেয়ার করছি। ওটা তো দুয়ারের সামনে দিয়েছে, আর এই ঠাকুরের জায়গাতে এরকম করে আলপনা দিয়েছে। তো কেমন হয়েছে কমেন্টে জানাবে। তার মধ্যে আবার সব লোকজনও চলে এসছে। এই দেখো আমাদের নতুন বউ এসেই কিন্তু ঢকাঢক প্রণাম করছে। আর সবারই সঙ্গে তোমাদের সাথে আলাপ পরিচয় করাতে গিয়ে শেয়ার করতে গিয়ে আর কি মানে আমাদের কোনো ছবিই তোলা হয়নি। আর এই দেখো মমতার মুখের হাসি দেখো, অনেকদিন পরে দেখলে এই তিন যায় কিন্তু হাসি শুরু করে দিয়েছে। তার সাথে ননদ, মানে আমাদের হাসিতে মানে কম্পিটিশান লাগলে মনে হবে এ বলবে আমি ফার্স্ট, ও বললে আমি ফার্স্ট। তো মানে যেরকম বৌমাগুলো সেরকম শাশুড়িগুলো। আর নতুন বউকে দেখেছো হাসি, ওকে মানে এত হাসানো হচ্ছে ওর দাঁতগুলো বার করার জন্য, তো লাস্টে কিন্তু চেপে চেপে রেখে লাস্টে কিন্তু সেই দাঁত বার করেই দিল। আর এই দেখো মামিরা সব এসছে, মাসিরা, তো বেশ ভালোই লাগছে। তো তারপরে এই দেখো আমরা এখন বেরিয়ে পড়লাম ঠাকুর আনতে যাওয়ার জন্য। ঠাকুর আনতে যাওয়ার সময় সবাই বলছিল যাব না, কারণ ওরা সবে মাত্র এসছে। তো অতটা হেসা হেঁটে আসার পরে বলছে আর এখন যাব না, আবার পরে যাব। তো যাই হোক আমি অনেকবার বলাতে তখন আবার যাব না যাব না করে সবাই মিলে একসাথে আর কি চললাম ঠাকুর আনতে।
বাবারে, কাঁকড়া গেল।
দারুণ জায়গাটা না, সুন্দর লাগছে, কি সুন্দর দেখো, কিতনা সুন্দর জায়গা।
এতক্ষণে আসছো?
মানে কীর্তন হচ্ছে।
ওইখানে, ওই সিঁড়িঘাটের ওখানে।
হুম হুম ওখানে এমনি কীর্তন হয় গঙ্গা থেকে, গঙ্গা আরতি।
জল নিবা?
এটা হচ্ছে ভাগীরথী নদী, আর পিছনে কীর্তন হচ্ছে, মানে গঙ্গা আরতি হচ্ছে ওখানটায়। আর এদিকে স্নান করা হয়ে গেল, এবার ঠাকুরটাকে আনতে যাওয়া হবে।
আমরা আর ঘাটের ধারে যাইনি, আমরা রাস্তার উপরে দাঁড়িয়েই সবাই মিলে গল্প করছি। আর ওইদিকে দেখো আমার ঠাকুর জামাই গঙ্গায় স্নান করে আর কি চলে আসছে। এবার হচ্ছে মাথায় করে ঠাকুরটা আর কি নিয়ে যাবে। তো যে বাড়িটায় ঠাকুর বানাতে দিয়েছে, এই দেখো এখানটায় ঠাকুরটা একদম রেডি হয়ে গেছে। আর ঠাকুরটা দেখেছো কত সুন্দর। আর এখানে কিন্তু আরও ঠাকুর বানাবে, সেই কারণে একদম নাড়া দিয়ে বেঁধে আর কি রেখে দিয়েছে। তো এখনও মাটি দেওয়া হয়নি, মাটি দেবে। আর এই ঠাকুরটাই আমার ঠাকুর জামাই এখন মাথায় করে নিয়ে যাবে। আর এখানে ধূপকাঠি ধরানো হলো, তো ধূপকাঠি দেখাতে দেখাতে আর সামনে হচ্ছে গঙ্গার জল ছিটাতে ছিটাতে আর কি ঠাকুরটাকে মাথায় করে বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া হবে। ঠাকুর নিয়ে বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার পরে প্রথম কাজ হচ্ছে ঠাকুরটাকে বরণ করে ঘরে তোলা। আর এখন হচ্ছে মাইমায় কিন্তু এই ঠাকুরটাকে বরণ করছে, তারপরে হচ্ছে ঘরে নিয়ে যাওয়া হবে। আর এখানে সবাই কিন্তু আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বরণ দেখছি।
ঠাকুরটাকে তার জায়গা মতন রাখ রেখে দেওয়া হলো। তারপরে কিন্তু ঠাকুরটাকে সাজানো গোছানো হবে। আর পরের ভিডিওতে তোমাদের সাথে নিয়ে আসবো ঠাকুর পুজো, আরতি সব কিছু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।